Welcome back to my channel Lisha daily লাইফে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুক্রবার, দিনটা শুরু করলাম, আমাদের গুরুদেবের দিন এটা। যাই হোক, পুজোর সব কালকে মিটে গেছে, তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো। আজকে আমাদের ঠাকুরের নিরঞ্জন হবে। তা তো দেখা যাক কি আমি যাই কিনা, না শুধু তোমাদের দাদাভাই যায়, সেটা কোনো ডিসিশন হয়নি। তা আজকে সেরকম অতটা কাজের প্রেশার আছে বলতে তো আমার তো রোজই কাছাকাছি একটা লেগেই থাকে, সেটা করব। রান্না বলতে ডালটা একটু সোমবার দেবো, একটু বেগুন ভাজবো দুপুরে এটাই। আর রাতেরবেলায় গরম গরম মাছ ভাজা আর ভাত খাওয়া হবে, আর কিছু আজকে নেই। রোজ কি রান্না করতে ভাল লাগে? দেখো, আমি সেরকম খুব যে রান্না করি তা না, মানে রোজ যে বিশাল আইটেম কিছু করি তা না, দু রকমের মেনু থাকে, এর বেশি আমি খুব একটা করি না। একটা মাছের তরকারি তো হবেই, সাথে একটা সবজি থাকে, ব্যাস। আর মাছটা হলে কি হয়, মনে হয় অনেক বড় একটা মানে ঝামেলা মিটে যায় মাছের তরকারিতে। ঠিক আছে বন্ধুরা, চলো আবার পরে আসছি। দেখো আজকেও কিন্তু আমি প্যান্ডেল করে নিয়েছি, একটা ছোটোখাটো প্যান্ডেল কিন্তু আমি করে নিয়েছি। আজকে বরমশাই আমাকে সাহায্য করছে মেলতে। এদিকটা দিয়ে দাও,
না না, এখানটা ছোট তো, এটা এখানটায় দিয়ে দিই।
হ্যাঁ পুরো দেখো কেচে দিয়েছি, পাপোশ ফাপোশ যা যা ছিল সব আমি কিন্তু কেচে পরিষ্কার করে নিয়েছি।
আর ওয়েদারেরও এমন অবস্থা,
ওয়েদারের এমন অবস্থা, নাহলে একদিনই আমি কাচি, মানে কাচলেই তো হয় না, মেলারও একটা ব্যাপার আছে। এদিকটা দিয়ে দাও,
মেলারও কোনো অপশান পাওয়া যাচ্ছে না এখন।
মেলারও কোনো অপশান নেই। এই এক সমস্যার জন্য কাজে বাজে সব কিছুতে সবার প্রবলেম হচ্ছে। থাক, এবার আমি যাব স্নানের দিকে, যাব একটু বসে নিয়ে যাব। বন্ধুরা তোমার কি বলবো, লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। লাঞ্চ করে এসেছি, যে বসলাম। আজকে পমফ্রেট মাছ আর ডাল দিয়ে খেয়েছি, ডাল সিদ্ধ। আর আজকে এই বেলায় কোনো রান্না করিনি, তোমাদের রাতের বেলায় তোমার মাছ ভাজা করব, মাছ ভাজা দিয়ে গরম মাছ ভাজা। মানে আজকে অতটা রান্না না হেরেকে যায়নি, না অতটা রান্নার দিকে ঝুঁকিনি, আজকে কাছাকাছি করেছি। ওটা তো আমার ডেলিকার জিনিস, আমি আর আমার বর খেয়েছি ওইগুলি।
না অ্যাকচুয়ালি আমিও বললাম যে দেখো বাইরে ওয়েদারও ভালো নয়, ঠিক আছে, আর তারপরে ঠান্ডাও লেগেছে আজকে, মানে ঠান্ডা আজকে না 2-3 দিন ধরেই লেগেছে, তাতে এই দিকটাও একটু হালকা হালকা ব্যথা।
ও ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা।
এবার যেহেতু কি আছে, তো এতদিন তো গণেশ পুজো চলছিল, আজকে ভাসান, তো এই বৃষ্টি বাদল আমি নিচে গেছিলাম, ও সকালের দিকে যা কাজ ছাড়া করে এসেছিলাম, বাসনপত্র নামানো, যেখানে সব রান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছিল, যেগুলো অলরেডি তোমাদের সঙ্গে শেয়ার করছি, ওগুলো নামিয়ে সাইড করে পরিষ্কার পরিষ্কার তো লোক আছে আলাদা আলাদা, যা যা করার আমরা কমিটির পক্ষ থেকে করে এসে, ঠিক আছে, তারপরে ঘরে ছিলাম, তো ভেবেছিলাম যাবো। এবার আমি নিচে গিয়ে জিজ্ঞেস করেছিলাম ফোনে একটা না, তখনও বললো কিছু এখনও ঠিক হয়নি, কখন কী হবে। তারপরে যা বৃষ্টি আর যা ঠান্ডা লেগেছে, তো তোমাদের দিদিভাই বললো আর আরে এখন আর তাহলে আর বেরোনোর দরকার নেই। দিদিভাইয়েরও বললো যে শরীরটা ভালো লাগছে না, বললো আর তোমারও ঠান্ডা লেগেছে, দরকার নেই, ঠিক আছে যাও, ঠিক আছে। তো আর এমনি ঘরে যা রান্না ছিল, মাও যাওয়ার সময় বলে গেছিলো যে দেখ যেইটুকু আছে, ঠিক আছে, দেখে নিবি, যদি কিছু করার হয় তবেই করিস, নাহলে আর কিছু করার দরকার নেই, ঠিক আছে। কারণ এই আবার রাতের জন্য বা এমন করবি না আবার সেটা খেয়ে আবার রাতে থাকবে, দরকার নেই, হালকা পাতলার মধ্যে আজকে মিটিয়ে নিস। সেই জন্য হালকা পাতলা যা ছিল তার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দিদিভাই যেটা বললো রাত্রিবেলা যাওয়া হবে।
ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার ইভিনিংয়ে আসবো। এই কদিন কিন্তু বেশ ভালো দুটো ইন্টারেস্টিং ব্লগ দিয়ে দিয়েছি, তোমরা দেখো। আজকের ব্লগটা কতটা ইন্টারেস্টিং হবে বুঝতে পারছি না, বা সাদামাটাও হতে পারে। না সাদামাটা মানে বৃষ্টি যদি না হয় তাহলে বেরোবো, বৃষ্টি হলে না বেরোতে ইচ্ছা করে না। ঠিক আছে বন্ধুরা, চলো আবার পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা ফন্ধ্যা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি। আমি বলেছিলাম রাতেরবেলা একটু রান্না করব, তাই মাছের ঝোলটা করে নিচ্ছি, কারণ মাছের ঝোলটাই করে নিই, আমি মাছ ভাজা করবো না, মানে ঝোলটাই করে নিচ্ছি। তা মাছের ঝোলটা কিন্তু অলমোস্ট করে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, মাছের ঝোলটা করে নিই। আমার একদম হালকা পাতলা রেসিপি যেটা আমি করে থাকি, মানে কাটা মাছের যে ঝোলটা করি, আলু দিয়ে পাতলা করে টমেটোটা ডুমো ডুমো করে কাটবো, লঙ্কা কুচিয়ে দেবো, ব্যাস ওইভাবে কিন্তু হালকা পাতলাভাবে আজকে করে নিচ্ছি। চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করার কিছুই নেই, শুধু দেখতে থাকো ভিডিওটা।
ফ্রেন্ডস দেখো, এই যে তোমাদের দিদিভাইয়ের হঠাৎ পাগলামি শুরু হয়েছে, ঠিক আছে, কাঁসার এই বাসনগুলো বের করেছে, ঠিক আছে, কেন কি কারণে বের করেছে সেটা তোমরা মানে আজকে জানতে পারবে না, পারবে, ঠিক আছে, সোমবার যে ব্লগটা দেওয়া হবে তাতেই জানতে পারবে, ঠিক আছে।
সোমবারের ব্লগে জানতে পারবে।
তো দেখো, ওয়েট করো, সোমবার দিন সবই জানতে পারবে যে কেন কি কারণে বের করেছে এটা। আর এটা এখন মোটামুটি এটা একটু কাজ লাগবে, এটা আরও মানে এটা এখন এই সেটগুলো যে মানে যেটা এগুলোতে রেগুলার ইউজ হয় না, এগুলো ভেতরেই তোলা থাকে আমাদের ডিভানের ভেতরে, তো এটা আবারও ইউজ হবে, ঠিক আছে। তো দেখো, থেকো আমাদের সাথে, দেখতে পারবে কি কি বার ইউজ হচ্ছে, কোন কোন কাজে ইউজ হচ্ছে।
ঠান্ডাটা না লেগে লেগে গেছে, ভালোই ঠান্ডা লেগেছে।
আমার থেকে বেশি আমার বরের ঠান্ডাটা লেগে গেছে। যাই হোক, আমার বরমশাই তো কিছু ভিডিও তোমাদের সাথে দেখিয়েছে। হ্যাঁ, ওই ভিডিওটা তোমরা পেয়ে যাবে মানডে, যখন আমি ভিডিও ছাড়বো তখনই তোমরা পেয়ে যাবে। আজকে হয়তো এখন 2-3 দিন পাবে না, কিসের ভিডিও কেন ভিডিও সব কিছু তোমরা জানতে পারবে। আর এরপর যে যে ভিডিওগুলি আছে সবই কিন্তু ইন্টারেস্টিং ব্লগ আসছে। যাই হোক, এটাই হলো ব্যাপার। আচ্ছা, এই নেল পালিশটা পরেছি আজকে, এই কালারটা পরলাম, এটা পরে নিয়েছি। এই তো রয়েছে। আজকে ভীষণ মাথাটা গরম হয়ে গেছিলো, মাথা গরম হয়ে গেছিলো, তাই জন্য তোমাদের সাথে সন্ধ্যাবেলা থেকে আর আসিনি। তারপরে আস্তে আস্তে মাথাটা ঠান্ডা হলো, দেন তারপরে এখন আসলাম, এসে একটু গল্প টল্প করছি। তা আমার বরমশাই মনে হয় ফোনে কিছু একটা কাজ করছে, সে সেটা করুক, আমি ততক্ষণে নেল পালিশটা পরে নিই। নেল পালিশটা পরে ঠরে নিয়ে ভিডিওগুলি দেখতে থাকি। এডিট এখনও করে রাখতে পারি, আমি সকালে করবো, কারণ কালকে সকালে অত কোনো প্রেশার নেই, রান্নাবান্না করাই আছে, অতটা কোনো প্রেশার নেই। সকালে আমাদের যেটা কাজ হলো, আমাদের যে গাড়িটা, সেই গাড়ির ড্রাইভারের ধারে যেতে হবে, ওটাই হলো আমাদের এখন মেন কাজ।
গাড়ির ধারে,
গাড়ির ধারে মানে আমাদের গাড়িটা যেখানে গ্যারেজে রয়েছে সেই গ্যারেজে যেতে হবে, ওটাই দাঁড়াতে এখান থেকে করে নিই।
গ্যারেজে। আমি নামিয়ে দেবো কি?
না না না, হ্যাঁ কোথায় ঠিক হলো,
হ্যাঁ এবার ঠিক আছে। পিছন দিকে চলে যাও তুমি।
হ্যাঁ ওই গাড়ির ওখানেই যেতে হবে। তো সেখানে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে একটু নেল পালিশটাও পরে নিচ্ছি। ওইখানে নিয়ে একটু ব্যস্ত থাকবো কালকে, সেই জন্য রাতে রান্না করে রাখলাম। এবার ব্যাপারটা হলো, আমরা রাত বাইরেও খেয়ে নিতে পারি সেটা নয়, কিন্তু যদি এসে আবার রাতেরবেলায় কী রান্না করব না করব সেজন্য এটা করে রেখে যাচ্ছি। রাতে আর হেরে রাতে কিছু সবজিপত্র কেটে রেখে দেবো, সবজি ফবজি কেটে রেখে দেবো, ওই রবিবারের জন্য ওই কিছু সবজি টবজি সব কেটে রেখে দেবো, রবিবার যাতে সকাল সকাল আমি রান্নাবান্নাগুলি কমপ্লিট করতে পারি। এটাই হলো আমার একটা প্ল্যান। কারণ রাত্রেবেলায় বসে বসে যখন ওয়েব সিরিজগুলি দেখবো তখন তো ফাঁকাই বসে থাকবো, তখন তাহলে এগুলি করে নেওয়াই যেতে পারে। শাশুড়ি বৌমা মিলে কেটে কাটে রেখে দেবো। আর আমার বরমশাই সত্যি কথা বলতে আমাকে কাজে প্রচুর হেল্প করে দেয়, সেটা বলে লাভ নেই। এই তুতে কালারটা আমার ভীষণ পছন্দের একটা কালার, মানে এই কালারটা আমি বিভৎস ভালোবাসি।
আমার বরকে বললে আমার বর খুঁজেও পাবে না আনতে, বলাই ব্যথা হবে। আনতে পারবে খুঁজে? হ্যাঁ কি গো? হ্যাঁ
কোথায় আছে?
এই তুতে কালারটা দোকান থেকে যদি কিনে আনতে বলি পারবে?
পড়ছো তো হাতে।
না যদি এরকম একটা আনতে বলো তুমি পারবে?
কেন আর কি হবে? হবে লাল লাল। এটা দিতে হবে।
দিতে হবে, দিলেও আনতে পারবে।
না দিলে আনবো কি করে?
দোকানে গিয়ে তুতে কালার বাড়া যায় না বুঝি,
অনেক ঝামেলা আনা।
অনেক ঝামেলা। কি হয়েছে এটা?
কমে গেল না?
ঠিক আছে বন্ধুরা, এসিটা এখন কি হয়েছে সেটা এখন দেখতে হবে। কমে গেল মনে হচ্ছে, দেখি কি হয়েছে। তা আমাকে একটা বন্ধু কমেন্ট করেছো, তোমার স্কিনটা খুব সুন্দর, তোমাকে খুব সুন্দর লাগে, thank you so much. তোমাকে ওখানে আমি দিয়ে দিয়েছি, thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এক খুব বললাম, জানি না স্কিনটা কতটা সুন্দর বা কী আছে, সুন্দর রাখার চেষ্টা করি, এটুকুই। ঠিক আছে বন্ধুরা, চলো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর এখন অবধি যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি তারা তো করবেই, তারাও তাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যাতে চ্যানেলের গ্রোগুলি খুব তাড়াতাড়ি হয়ে যায়। চলো, টাটা।